হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই, তার জন্য আমি তোমাদেরকে অনেকদিন থেকে ভিডিও দিতে পারছি না, লাইভেও আসছি না। সত্যি কথা বলতে আমি একদমই ভালো নেই, মানে যাকে বলে খুব খারাপ, মানে অতটাই খারাপ আছি, খুবই খারাপ আছি। তো তোমরা হয়তো অনেকে আমি ভিডিও দিয়েছি, তোমরা অনেকে হয়তো বুঝতে পারছো বা অনেকে হয়তো বুঝতেও পারোনি যে আমি কেন ভিডিও দিচ্ছি না, মানে কেন এইসব ভিডিও আপলোড করছি, আমার কি বিয়ে হয়েছে নাকি আমার কি ডিভোর্স হয়ে গেছে। তো এগুলো নিয়ে তোমাদের একটা কোশ্চেন থাকতে পারে, যেহেতু আমি ভিডিও শর্ট ভিডিও আপলোড করেছি, কান্নাকাটি করছিলাম, দেখেছো তোমরা। তো সেটাই তোমাদেরকে আজকে বলতে আসলাম যে আমি কি সত্যিই কি আমি ডিভোর্সি নাকি। যেহেতু আমি এতদিন ধরে ভিডিও করেছি, তোমাদেরকে কোনো দিন কিছু বলিনি, এমনি কন্টিনিউ ভিডিও করে গেছি, তোমরা এইসব আমার ব্যাপারে কিছু জানো না। তো আমি এখন তোমাদেরকে বলছি, অনেক দিন পরেই বলছি, ঠিক আছে। আমার বিয়ে হয়েছিল, ঠিক আছে, আমার বিয়ে হয়ে গেছে, হয়েছিল অনেক দিন আগে, অনেক দিন হয়ে গেছে। তো আমার ডিভোর্স হয়ে গেছে। আমার বিয়ে হয়েছিল প্রায় বারো বছর হয়ে গেছে। তো আমি এখানে এখানে মানে বাড়িতে এখানে এসেছি ছ বছর হয়েছে। আমি ছ বছর ধরে বাবার বাড়িতে আছি, আর ওখানে ছিলাম ছ বছর। তো কী কারণে ডিভোর্স হয়েছে ওগুলো আজকে আমি বলছি না, শুধু এইটুকুই বলছি যে হ্যাঁ, আমার ডিভোর্স হয়ে গেছে, আমার বিয়ে হয়েছিল, আমার ডিভোর্স হয়ে গেছে। আর আমার একটা বাচ্চাও আছে, আমার ছেলে আছে, ওর বয়স এখন দশ বছর। তো এটা তোমাদেরকে জানানোর ছিল, তোমাকে জান তোমাদেরকে জানাচ্ছি। আর সত্যি বলতে এতটাই খারাপ আছি না, এতটাই খারাপ আছি, মানে এত খারাপ লাগে, মানে মাঝে মধ্যে আমার ছেলের কথা ভেবে প্রচণ্ড। এতদিন ছেলের সাথে কথা হতো, ডিউটি থেকে আসতাম, ছেলের সাথে আমার কথা হতো, ছেলের সাথে কথা বলতাম, খেয়ে দিয়ে ঘুমাতাম, মানে কিছু মনে হতো না, ডিউটিতে থাকতাম। আর এখন ফট করে ছেলের সাথে কথা বলা বন্ধ হয়ে গেছে, এতটা কষ্ট হচ্ছে, নিজেকে কিছুতেই মানিয়ে নিতে পারছি না, এতটা কষ্ট হচ্ছে। আর ছেলের সাথে কথা না বললে আমি একদমই থাকতে পারবো না, মানে আমার এত কষ্ট হচ্ছে, মাঝে মধ্যে মনে হয় যে এক দৌড়ে চলে যায় ছেলের কাছে, এত খারাপ লাগে, এত খারাপ লাগে। সকালবেলাটা ঘুম থেকে উঠলে আমার কেমন যে লাগে, বুকটা পুরো ফেটে যায়, মানে এত খারাপ লাগে, তোমাদেরকে আমি বোঝাতে পারবো না যে আমি কতটা কষ্টের মধ্যে আছি, অনেক কষ্টের মধ্যে আছি। আজকে বারোটা বছর ধরে আমি শুধু কষ্টই করে যাচ্ছি, কষ্টই করে যাচ্ছি। যেই আমার বিয়ে হয়েছে তখন থেকেই শুধু আমি কষ্ট করে যাচ্ছি, এখন পর্যন্ত কষ্ট করে যাচ্ছি। এখনকার কষ্টটা অনেক বেশি, যেহেতু ছেলেকে ছেড়ে আছি তো প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড। কিন্তু কী করব বলো, কিছু করার নেই, আমার হাতে কিচ্ছু নেই। তাও দেখা যাক কী হয়, কতটা কী করতে পারি, ঠিক আছে।
তো আর কি বলবো, এটাই তোমাদেরকে জানানোর ছিল। নেক্সট ভিডিওতে আরও হয়তো অনেক অন্য কিছু, আর অনেক কিছু বলার আছে, ওগুলো বলবো। তো আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো, এটুকুই বলার ছিল। যেহেতু তোমাদের মনের মধ্যে কোশ্চেন ছিল কেন ভিডিও দিচ্ছি না, লাইভে আসছি না, মন মেজাজ একদমই ভালো না, একদমই ভালো না, খুব খুবই খারাপ, মন খারাপ, প্রচণ্ড মন খারাপ। শুধু ডিউটিতে আমি যাচ্ছি বলে, ডিউটিতে আসছি বলে হয়তো বা একটু ভালো আছি। যদি ডিউটিতে না যেতাম, কাজ না করতাম, তাহলে মনে হয় আমি সত্যি কথা বলতে আমি মনে হয় কী যে করতাম, আমি মনে হয় এতদিন পাগলই হয়ে যেতাম। এমনি পাগলের মতো হয়ে গেছি, মাথায় কাজ করে না, কখন কী করছি, অনেক সময় আমার এরকম হয়ে যাচ্ছে যে কী করছি না করছি, কী চিন্তা করতে থাকি, কী ভাবতে থাকি, এরকম হয়ে যাচ্ছে। তো চলো, টাটা।